তুমি যখন কবর যাইবায়, ওই সামান্য 3.5 হাত বা 2.5 হাত নিচে কবরের মধ্যে তোমারে যখন রাখা হইব, তোমার এই কবরটা অন্ধকার হয়ে যাইব। আল্লাহর বান্দি রাবিয়া বসরিয়া রাহমাতুল্লাহ আলাইহি একবার তান ওফাতর পরে তান উস্তাদ আসলা হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি। রাবিয়া বসরিয়া এমন এক বান্দি আসলা, তাই অত্যন্ত খালা এবং অসুন্দর মহিলা মানুষ আসলা। এখান থেকে মহিলা হলোর ওয়াজের কিছু বিষয় আছে। রাবিয়া বসরিয়া তাই মা বাবার মধ্যে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, রাবিয়া 4 নম্বর ঘুরিয়ে আসলা। তাই অত্যন্ত অসুন্দর এবং খালা আসলা গঠনের মাঝে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে সুন্দর এবং অসুন্দরের কোনো প্রশ্ন নাই। যে আল্লাহ রব্বুল আলামিনের কাছে নেক আমল করবো সেই আল্লাহর কাছে পছন্দনীয়। তো তাই নে তানে তার মা বাপে বিক্রি করে লাইলা। বিক্রি করার পরে তানে গুলামে লইয়া গেল। গুলামে নিয়ে তানে রাখছে দুনিয়ার মধ্যে। দুনিয়ার মধ্যে তাই সব কিছু কাম করেন, মালিকের কাম করেন, সারাদিন কাম করেন, রাত্রিবেলাও কাম করেন। যখন ঘুমাইবার সময় হয় ওই সময় তান রুমের মধ্যে যায় এবং দরজা বন্ধ করেন আর পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে সারা রাত আল্লাহর জিকির করেন। জিকির করতে করতে তাই যখন তাহাজ্জুদের নামাজের সময় হয়ে যায়, ওই সময় দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করেন। তাহাজ্জুদের নামাজ পড়ে আবার কিছু সময় বইন আল্লাহর জিকির করেন। এরপরে আবার ফজরের আজান হইল, ফজরের দুই রাকাত নামাজ আদায় করলা। নামাজ পড়ে সামান্য সময় বিশ্রাম নিয়ে আবার ঘুমাই যান, আবার তান দুনিয়াবি কামের মধ্যে লাগি যায়। তান উস্তাদ আসলা হযরতে হাসান বসরি রাদিয়াল্লাহু রাহমাতুল্লাহি আলাইহি। তান যখন একদিন ওফাত হয়ে গেল, ওফাত হওয়ার পরে হাসান বসরি রাহমাতুল্লাহ আলাইহি তান দফন করার লাগিয়া গেলা। তান জানাজার নামাজ পড়াইলা। তান জানাজার নামাজ পড়াইয়া 40 পাড়া যখন আউগাই আইলা, 40 পাড়া আউগাই আইয়া কইলা, আল্লাহ আমার রাবিয়া তো অত্যন্ত নেককার বান্দি আসলো, আজকে আমার রাবিয়া অত্যন্ত নেককার বান্দি দুনিয়া ছাড়িয়া খবর গেছেন গা। আল্লাহ আমার তো সামান্য চোখটা খুলিয়া দেও। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আরজ করিলা, আল্লাহ আমার অন্তর চক্ষুটা খুলিয়া দেও, আমি মুরাকাবা করিয়া দেখি আমার রাবিয়া কেমন অবস্থায় কবরের মধ্যে আছে। বইয়া তাই মুরাকাবার মধ্যে বইলা, চোখের মধ্যে রুমাল দিয়া মুরাকাবার মধ্যে বইয়া দেখলা রাবিয়া বসরের কবরের মধ্যে মুনকির নেকির আইসই, আইয়া সওয়াল করছে। তখন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি কইলা, ও রাবিয়া, তোমার মুনকির নাকিরে কবরের মধ্যে কোন সওয়াল করছেন? বলে আমার আইয়া যখন সওয়াল করছেন মার রব্বুকা, তোমার রব কে, যখন সওয়াল করছেন তোমার রব কে, আমি এমন এক জবাব দিছি, আমার জবাবের কারণে সঙ্গে সঙ্গে দুইজন ফেরেশতা করিয়া গেছেন গা। বলে কোন জবাব দিছ? বলে কইছি আমি মারা যাওয়ার পরে আমার কতখান নিচে মাটির তলে দফন করা হয়েছে। বলে আমি মারা যাওয়ার পরে সামান্য 3.5 হাত বা 2.5 হাত বা 3 হাত মাটির নিচে দফন করা হয়েছে। বলে তোমরা কোন জায়গার মধ্যে তাকিয়ে আইছ? বলে আমরা তো আইছি আল্লাহর আরশ থাকিয়া।
বলে, কেমন দূরই? বলে, এক আসমান থাকি এক আসমান 500 বছরের রাস্তা, এইভাবে সাত আসমান পাড়ি দিয়া আল্লাহর আরশ পর্যন্ত গেছি। আল্লাহর আরশ থাকি আমরা জমিনের মধ্যে আইছি, জমিন থাকি তোমার কবরের মধ্যে আইছি, কত শো বছরের রাস্তা নিচে আমরা আইছি, আইয়া তোমার কবরের মধ্যে ঢুকিছি। কইতরা আমার কবর মাটির থাকি সামান্য 3.5 হাত নিচে, তোমরা অত বছরের রাস্তা উপরে থাকি নিচে আইয়া যখন আল্লাহরে পাউরিছ না, আমি রাবিয়া বসরিয়া সামান্য 3.5 হাত মাটির নিচে আইয়াও আমি আমার আল্লাহরে পাউরিছি না, আমার এই সওয়াল করিও না। তখন সঙ্গে সঙ্গে মুনকির নাকির ফিরিস্তা গেছইন গিয়া, গিয়া কইছেন, আল্লাহ তোমার রাবিয়া বসরিয়া কইছেন তাই দুনিয়ার মধ্যে যেভাবে ফাউরিছেন না, আজ কবরের মধ্যেও তুমি আল্লাহ তার স্মরণ আছে। আল্লাহ রব্বুল আলামিনে খুশি হইয়া কইছেন যে ফেরেশতা হল, আমার রাবিয়ার কবর আর আমার তৈরি জান্নাতের মধ্যে সম্পর্ক লাগাইয়া দিলাম। তখন আল্লাহ রব্বুল আলামিনে তার কবরে আর জান্নাতুল ফেরদৌসে সম্পর্ক পয়দা করিয়া দিলেছেন একমাত্র নেক আমলের কারণে। এই মহিলারা আসলা অত্যন্ত অসুন্দর এবং চেহারাও সুন্দর কম খালা আসলা। আজকে আমরা দুনিয়ার মধ্যে যত মহিলা খোলা আছেন, আল্লাহ রব্বুল আলামিনে একজনের চেহারা আরেকজনের লগে মিল নাই, অত্যন্ত সুন্দর করে আল্লাহ রব্বুল আলামিনে দুনিয়ার সব মহিলা অখলরে বানাইছেন, সব পুরুষ অখলরে বানাইছেন, কিন্তু অত্যন্ত সুন্দর চেহারা যদি নেক আমল মানুষে করে, কাল কিয়ামতের দিন যাওয়ার পরে আল্লাহর কাছে হাজিরি দেওয়ার পরে আল্লাহ জান্নাতে দিবা। প্রথমে আপনি আমি মারা যাওয়ার পরে কবর দিয়ে জান্নাতের বাগান বানাই দিবা। আপনি একবার চিন্তা করিয়া দেখো, অত্যন্ত সুন্দর চেহারা আমার আল্লাহ রব্বুল আলামিনে বানাইছেন। আমরা মহিলা হল যারা আছেন, যত মহিলা হল আছেন, এর মধ্যে দেখিয়া 10 বাড়ির মধ্যে এক বাড়ির একজনে বা দুইজনে নমাজ পড়েন, বাকি মহিলা হলে নমাজ নাই। আল্লাহ রব্বুল আলামিনে তো প্রত্যেক মহিলা হলের উপরে নমাজ ফরজ, প্রত্যেক পুরুষ হলের লাগিয়েও তো নমাজ ফরজ, কিন্তু নমাজ প্রত্যেক মহিলা হলে প্রত্যেক পুরুষ হলে পড়েন না। তখন আপনি চিন্তা করিয়া দেখুন, আল্লাহ রব্বুল আলামিনে অত্যন্ত সুন্দর করিয়া আমি মহিলারে বানাইছেন, অত্যন্ত সুন্দর করিয়া আমার চেহারারে বানাইছেন, কাল কিয়ামতের দিন আমার এই জাহান্নামের আসামি কিলা বানাইতা, কিভাবে আমি কবরে যাওয়ার পরে আমার কবরের মধ্যে আগুন দিতা। ও আল্লাহ, তুমি কইছো নমাজ ছাড়িলেও জাহান্নামী, আল্লাহ তুমি কইছো তোমার নবীর তরিকা না মানলেও জাহান্নামী। প্রত্যেক মানুষে পাঁচ ওয়াক্ত নামাজ পড়িত, প্রত্যেক মানুষে নেক আমল করত। রাবিয়া বসরি আল্লাহর অত্যন্ত প্রিয় বান্দি আসলা, অত্যন্ত প্রিয় বান্দি আসলা, আল্লাহ রাব্বুল আলামিনে তানে জান্নাত কবরে যাওয়ার সাথে সাথে বানিয়ে দিলেছেন। সুবহানাল্লাহ। আমি কোয়াত আসলাম হযরতে সুলতান ইবনে আদিল রাহমাতুল্লাহি আলাইহি যখন ওফাত হয়ে গেছে গিয়া, ওই সময় হযরতে জুনায়েদ বাগদাদি রাহমাতুল্লাহ আলাইহি কিছু সময়ের মধ্যে গেলা, কিছু সময়ের মধ্যে গিয়া হাজির হইলা আর তার স্ত্রীর কইলা, যাও আমি এখানে আছি, তোমার স্বামীর জানাজা পড়াইমু।
তখন তারা 13 জন মানুষ গেছইন, আল্লাহর ওলির সঙ্গে 13 জন মানুষ গেছইন সুলতান ইবনে আদিলর জানাজা পড়ানির লাগি। প্রত্যেক মানুষে তারার মাথার পাগড়ি খুলিয়া সুলতান ইবনে আদিলর মানে কাফন বানাইছে। তিনটা কাপড় দিয়া তান কাফন বানাইছইন এবং বাকি 10টা রাখছইন যে কবরের মধ্যে দেওয়ার পরে যে কলা পাত্তা দেওয়া হয়, কইছইন বাকি 10টা দিয়ে আমরা কলা পাত্তা দিব, ওলা রাখছইন। যখন জানাজার মধ্যে খাড়া হয়ে গেছেন 13 জন মানুষ এবং ইমাম সাহেব সহ 14 জন মানুষ যখন জানাজার মধ্যে খাড়া হইছেন, আল্লাহু আকবার কইতা, ওই সময় পিছন থেকে একজনে হাত ধরিয়া কইছেন, আজকের জানাজাটা আমি পড়াইমু। কইলা, আমি আজকের জানাজাটা আমি আজকে পড়াইমু। হওয়ার পরে তানে ছাড়ি দিলা, রাস্তা দিলাইলা। আল্লাহর বান্দা খাড়া হইয়া জানাজার নামাজ খান পড়াইলা। পড়াইয়া আইলে পড়া শেষ হয়ে গেছে যখন, ওই সময় জিজ্ঞাসা করলা, বলে, আপনি যে আজকে জানাজাটা পড়াইলা, আমি তোমার পরিচয় পাই না কেনে? ওই সময় জুনাইদ বগদাদি রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলা, আমারে আল্লাহর পক্ষ থেকে পাঠানি হইছে, আমি জানাজা পড়াইতাম, তুমি আমারে ধরিয়া তুমি জানাজা পড়াইলাই, তুমি কে? আমি তোমার পরিচয় পাইলাম না। আল্লাহর বান্দায় কইলা, আমি হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আইছি, আমি জানাজা খান পড়াইতাম। আর একটা ব্যাগ হযরতে জুনাইদ বগদাদির হাতের মধ্যে দিয়া কইলা, ও ব্যাগটা আল্লাহর বান্দির হাতের মধ্যে দিলাইও, ওই ব্যাগের মধ্যে 12,000 দিরহম আছে, ওই 12,000 দিরহম নিয়ে আল্লাহর বান্দিয়ে বাকি জিন্দেগি তান আওলাদের লইয়া খাইতা। ওই সময় জুনাইদ বগদাদি কইলা, আমরা 13 জন বা 14 জন মানুষের জানাজার নামাজ পড়িলাম, কিন্তু আপনি অত জোরে জোরে করিয়া কেনে সাউন্ড করে পড়াইলা? ওই সময় হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামে কইলা, আল্লাহর বান্দার উপরে আল্লাহ অত্যন্ত খুশি হইলা, খুশি হওয়ার কারণে তান জানাজার মধ্যে 12,000 রহমতর ফেরেশতা নাজিল করে দিলাইলা। ও সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
ইল্লাল্লাহ।